ইউরোপের বিভিন্ন অঞ্চল থেকে আসা ইহুদিরা ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে গড়ে তুলল একটি রাষ্ট্র, ইসরায়েল। সময়ের সাথে সাথে আধুনিক প্রযুক্তি, শক্তিশালী সামরিক বাহিনী আর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের নিরঙ্কুশ রাজনৈতিক ও সামরিক সমর্থন ইসরায়েলকে পরিণত করেছে মধ্যপ্রাচ্যের এক শক্তিশালী পরাশক্তিতে। গাজায় টানা দুই বছরের ভয়াবহ যুদ্ধ চালিয়ে তেল আবিব আবারও নিজেকে প্রতিষ্ঠা করেছে এ অঞ্চলে এক অপ্রতিদ্বন্দ্বী শক্তি হিসেবে। তবে বাইরে থেকে ইসরায়েলকে যতটা অটুট মনে হয়, ভেতরে ভেতরে ঠিক ততটাই নড়বড় করছে রাষ্ট্রের ভিত্তি। রাজনৈতিক মেরুকরণ, অর্থনৈতিক চাপ, সামাজিক বিভাজন সব মিলিয়ে বিশ্লেষকদের একাংশ বলছেন, বর্তমান পথে চলতে থাকলে ইসরায়েল আর আগের মতো টিকে থাকতে পারবে না। তাদের ভাষায় প্রশ্নটা ইসরায়েল টিকে থাকার নয়, বরং আগের মতো থাকবে কিনা তার আধিপত্য। ইসরায়েলের ইতিহাসে রাজনৈতিক বিভাজন নতুন নয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই বিভাজন এমন জায়গায় পৌঁছেছে যা অনেক বিশ্লেষকের মতে অস্তিত্বগত সংকট। একদিকে উদারপন্থী ও ধর্মনিরপেক্ষ ইহুদি সমাজ, আর অন্যদিকে ধর্মীয় জায়নবাদী ও আল্ট্রা অর্থোডক্স গোষ্ঠী, যা রাষ্ট্রকে দেখতে চায় আরও ধর্মীয় রূপে। এই দুই দৃষ্টিভঙ্গির সংঘর্ষ শুধু রাজনীতিতে নয়, ছড়িয়ে পড়েছে আদালত, সেনাবাহিনী, শিক্ষা ব্যবস্থা এবং দৈনন্দিন জীবনে। এই অস্থিরতার কারণে দেশ ছাড়ছে ইসরায়েলের ভবিষ্যৎ প্রজন্ম। গত দুই বছরে ইসরায়েল ছেড়েছেন দেড় লক্ষেরও বেশি মানুষ। দু হাজার বাইশ সালের শেষে বর্তমান বেনিয়ামিন নেতানিয়াহু সরকার ক্ষমতায় আসার পর থেকে এ সংখ্যা ছাড়িয়েছে দুই লক্ষেরও বেশি। এদের সবাই ছিলেন ইসরায়েলের প্রযুক্তি খাত, স্টার্ট আপ সংস্কৃতি, চিকিৎসা ও গবেষণার মূল চালিকা শক্তি হিসেবে। বর্তমানে মাত্র তিন লাখ উচ্চদক্ষ পেশাজীবীর ওপর দাঁড়িয়ে আছে ইসরায়েলের উন্নত অর্থনীতি। এই গোষ্ঠী ভেঙে গেলে দেশটির ভিত নড়বড়ে হয়ে পড়বে। ইসরায়েলে একদিকে বাড়ছে প্রতিরক্ষা ব্যয়, অন্যদিকে দেশটির বিনিয়োগকারীদের অর্ধেকই ঠাঁই নিয়েছেন বিদেশে, তাই কমে এসেছে বিনিয়োগ। একই সময়ে বাড়ছে রাষ্ট্রীয় ব্যয়, বিশেষ করে আল্ট্রা অর্থোডক্স জনগোষ্ঠীর ভর্তুকি ও সামরিক খরচ। এই গোষ্ঠী আগামী কয়েক দশকে তিন গুণ হবে, আর আগামী চল্লিশ বছরও তাদের খরচ বহন করবে দেশটির সাধারণ জনগণ। প্রশ্ন উঠছে, এই অর্থনৈতিক ভার কতদিন বহনযোগ্য? দু হাজার ষোলো সালে আমেরিকার সঙ্গে করা দশ বছরের আটত্রিশ বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি এখনও ইসরায়েলের অস্ত্র ও প্রযুক্তি খাতকে টিকিয়ে রেখেছে। এতে চলতি বছর অর্থনীতির বড় কোনো ক্ষতি না হলেও আগামী দিনগুলোতে বাড়বে আশঙ্কা।
কারণ বিশেষজ্ঞরা বলছেন, যদি নেতানিয়াহু চরম ডানপন্থী ও আল্ট্রা অর্থোডক্স গোষ্ঠী ক্ষমতায় থেকে যায়, তাহলে এই ধীর ক্ষয় আরও বাড়বে। আর তখন উদার চিন্তার শিক্ষিত ও সমাজে এগিয়ে থাকা ইহুদি জনগোষ্ঠী একে একে ছাড়বে দেশ। ফলে যুদ্ধে ইসরায়েল জিততে পারলেও নিজেদেরকে ভবিষ্যতে ধরে রাখতে পারবে কিনা তা নিয়ে বাড়ছে সংশয়। Hasna Akter, Dinkal digital.